আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক একেবারে কোনো রকম ভূমিকা না রেখে বলে নেই বর্তমান ডক্টর ইনুসের যে সরকার সেই সরকার যে কাজ কর্ম করছেন তার ব্যাপারে জনগণ ক্রমেই অধৈর্য হয়ে পড়েছে হতাশ হয়ে পড়েছে এবং এই সরকারের প্রতি বিশ্বাস এবং আস্থা স্থাপন করার একটি নমুনাও এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি আমরা আশা করছি স্বপ্ন দেখছি কল্পনা করছি বা তাকে পৃথিবীর একেবারে সর্বশ্রেষ্ঠ মহামানব হিসেবে অভিহিত করে তার কাছে একেবারে ফেরেস্তা তুল্য অলৌকিক অনেক বিষয়াদি আশা করছি কিন্তু বাস্তবতা হলো যে তার সেই বিশালত্বকে যখন আমরা আঠারো কোটি মানুষের যে অভাব অভিযোগ আশা আকাঙ্ক্ষা এবং দৈনন্দিন যে সমস্যা সেগুলোর সঙ্গে কোনো অবস্থাতে মিলাতে পারছি না অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে অভ্যুত্থানের মাধ্যমে যে গণবিপ্লবের মাধ্যমে এবং একটি অলৌকিক ঘটনার মাধ্যমে ডক্টর ইউনুসের সরকারের যে শুভযাত্রা শুরু হয়েছিল সেই সরকার সম্ভবত পচা শামুকে পা কাটার পর্যায়ে পড়ে গিয়েছে এখানে পচা শামুকে পা কাটা বিষয় নিয়ে আমি দুটো বিষয় বলিনি প্রথমত যখন এই ছাত্র আন্দোলন শুরু হলো এবং কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে যায়নি তখন আর শেখ হাসিনা তখন বেজিং সফরে গিয়েছিলেন ঠিক ওই সময়টাতে আমি একটা ভিডিও করেছিলাম যে পসার শামুকে শেখ হাসিনার পাক এরপর যখন তিনি এসে সংবাদ সম্মেলন করলেন এরপর সংবাদ সম্মেলন পরবর্তী ঘটনায় যখন একেবারে কিছু এলোমেলো হয়ে গেল তখন আমার নিজের কাছেই খুব অবাক লাগলো যে এই পচার সামকে পাকাটার বিষয়টি আমার মতো একজন অল্প বুদ্ধির মানুষ টের পেলাম কিন্তু শেখ হাসিনা কেন টের পেলেন না একইভাবে ডক্টর ইউনসের জ্ঞান প্রজ্ঞা মেধা যোগ্যতা বিশ্বাস করেন আমি মনে করি না যে তার একটি আঙ্গুলের সমান যোগ্যতা আমার রয়েছে অথবা তিনি যে বিশ্বব্যাপী অনেক বিষয়ে সফলতা অর্জন করেছেন তাদের তার সেই সফলতার ধারের কাছে আমার পক্ষে যাওয়া অসম্ভব বিষয় একইভাবে তিনি যাদেরকে সঙ্গী এবং সাথী হিসেবে নিয়েছেন উপদেষ্টা মণ্ডলীতে তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান এবং যার যার কর্মস্থলে তারা সফল সার্থক এবং এবং তারা সবাই প্রাপ্ত বয়স্ক নয় ঠিক একেবারে প্রবীণতম জীবনের বহু অভিজ্ঞতায় তারা অভিজ্ঞতা লব্ধ আমি মনে করি না নিজেকে যে তার উপদেষ্টা মন্ডলীর মধ্যে যারা আছেন এমনকি দুজন যে ছাত্র আছেন আমার সন্তান সম আমি নিজেদেরকে সেই দুজন ছাত্রের যোগ্যতা সম্পন্ন মনে করি না এ কারণ হল ওই দুজন ছাত্র এই আন্দোলনের সময়টিতে যে সাহস দেখিয়েছেন ধৈর্য দেখিয়েছেন ওটা আমার পক্ষে সম্ভব ছিল না এনিওয়ে বক্তব্যটা হলো যে আমি এই বাইরে থেকে এত কম যোগ্যতা নিয়ে এত অল্প বুদ্ধি নিয়ে আমি যে সমস্যাগুলো বুঝতে পারছি এবং এই সমস্যা যেহেতু আমি বুঝতে পারছি সেই কারণে আমার মন মস্তিষ্কে এগুলোর সমাধানের ব্যাপারে অনেকগুলো অটো সাজেশন চলে আসে তো সেই জিনিসটি আমার চেয়ে সহস্রগুণ লক্ষ গুণ শতগুণ অভিজ্ঞতা সম্পন্ন যোগ্যতা সম্পন্ন ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সঙ্গী সাথীরা কেন বুঝতে পারছেন না এবং বুঝতে না পারার কারণে কি হচ্ছে তাদের যে ক্ষমতার ফুল সজ্জা বাসর রাত এটা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে এখন পচা শামুক বলতে কি বোঝায় বাংলা ব্যাকরণ এবং প্রবাদ অথবা প্রবচন এখানে পচা শামুক বলতে বোঝায় এমন বিপদ যেটিকে আপনি কখনো বিপদ মনে করেন না দ্বিতীয়ত যেহেতু আপনি এটিকে বিপদ মনে করেন না সেহেতু সেই বিপদটিকে উপেক্ষা করার জন্য ছিল করার জন্য আপনার শরীর এবং মন প্রস্তুত থাকে এবং আপনি সেই বিপদগুলোকে ইগনোর করে আপনি আপনার আপন গতিতে এগিয়ে যান পচা শামুক বলতে আমরা যা বুঝি সেটি হলো যে শামুকের যে খণ্ডিত অংশ গ্রাম বাংলা আমরা যারা আছি দেখবেন যে শামুক মরে যায় তার খোলসটি ভেঙে চুরে চুরমার হয়ে মাটির মধ্যে থেকে যায় তো আমরা ছোটকালে যারা শিশু কিশোর ছিলাম এমনকি যারা বয়স্ক মানুষ তারা গ্রামে বেশিরভাগ সময় খালি পায়ে হাঁটেন এই মাটির মধ্যে দিয়ে যেখানে অসংখ্য এরকম মরে যাওয়া পচার শামুকের যে খোলস তার খণ্ডিত ভগ্নাংশ এই মাটির মধ্যে লুকায়িত থাকে যে আমরা কখনো হাঁটতে গিয়ে বা চাষাবাদ করতে গিয়ে ফসল রোপণ করতে গিয়ে আমরা এই পচার শামুক দ্বারা রক্তাক্ত হই এবং এই পচার শামুকের মধ্যে অনেক সময় বিষ থাকে এবং কখনো যদি কারো ভাগ্য খারাপ হয় তাহলে এই পচা শামুকের যে পা কাটা বা হাত কাটা এর ফলে ওই শামুকের মধ্যে থাকা যে বিষ এগুলো মানুষের শরীরে ছড়িয়ে পড়ে অনেকের অঙ্গ প্রত্যঙ্গে পছন্দ ধরে অনেকের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হয় কিংবা অনেকের বিষ মানুষের শরীরে এমনভাবে ছড়িয়ে পড়ে যে ওই পচা শামুকের বিশেষ কারণে বা বিষক্রিয়ায় সে মানুষটি মারা যায় তো এ কারণে বাংলায় পচার পাকাটা পাকাটা যে শব্দটি এটি যথেষ্ট গুরুত্ব বহন করে শেখ হাসিনা এই ছাত্রদের আন্দোলনকে তুচ্ছ করেছেন তাচ্ছিল্য করেছেন এই ছাত্রদের ওজন বুঝতে পারেননি দ্বিতীয়ত তার যে কুকর্ম তার অপশাসন তার দুর্নীতি তার লোকজনদের সীমাহীন পাপ এটা বাংলার জমিনকে কতটা উত্তপ্ত করেছিল সেটাও তিনি আন্দাজ করতে পারেন একে তো নিজের ওজন বুঝতে পারেননি আর অন্যদিকে যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের ক্ষমতাটাও বুঝতে পারেননি এবং কি করে একটি ঘটনার সঙ্গে আরেকটি ঘটনা একটি প্রেক্ষাপটের সঙ্গে আরেকটি প্রেক্ষাপট যুক্ত হয়ে একটি গণ অভ্যুত্থান তৈরি করে এটি শেখ হাসিনা আন্দাজ করতে পারেননি বা করেননি এই জন্যই প্রচার তার পা কেটেছে এর কারণ হল এর সাইতে গুণ হাজার গুণ লক্ষ গুণ শক্তিশালী গণ আন্দোলন গণরোষ তিনি শক্ত হাতে দমন করেছেন তো সে তুলনায় রাজু ভাস্কর্যের সামনে চার পাঁচ হাজার মেয়ের আন্দোলন পরবর্তীতে সেটা এক্সটেন্ডেড হয়ে যখন শাহবাগ পর্যন্ত এলো আবার শাহবাগের আন্দোলন যখন সচিবালয় পর্যন্ত এলো সচিবালয়ের আন্দোলন যখন গুলিস্থান পর্যন্ত গেল গুলিস্থানের আন্দোলন যখন বঙ্গভবন পর্যন্ত গেল তখনও পর্যন্ত সবকিছু সরকার মেরে উড়িয়ে দিতে কি যখন রায়ট শুরু হয়ে গেল এবং সরকার কারফিউ জারি করতে বাধ্য হলেন ঠিক তখনও সবকিছু সরকারের নিয়ন্ত্রণে ছিল যদি তারা তুচ্ছ এবং ছিল না করত। এবং অতীতে তাদের যে মুনাফিকি আন্দোলন দমন করার যে অপকৌশল সেগুলো যদি তারা হাতিয়ার হিসেবে ব্যবহার না করত। তাহলে হয়তো আমরা এই অভ্যুত্থানটি পেতাম না তো হাসিনার এই যে শেখ হাসিনার পরাজয় এবং পালিয়ে যাওয়া সেখান থেকে যদি এই অল্প সময়ে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের কতগুলো সমস্যা যেগুলো খুব বড় সমস্যা নয় এখনো পর্যন্ত এটা খুবই বিরক্তিকর এবং কোনো সমস্যাই নয় কিন্তু এই সমস্যাগুলো কালান্তরে এক মাস পরে দুই মাস পরে মহা সমস্যা হয়ে দেখা দেয় তো এই বিষয়গুলোকে তিনি কোনো অবস্থাতেই গুরুত্ব দিতে চাচ্ছেন না বাংলাদেশে যে একটা শক্তিশালী রাজনৈতিক শক্তি রয়েছে মানুষের যে একটা রাজনৈতিক ডিজায়ার ইচ্ছা রয়েছে এবং রাজনৈতিক যে উইল ফোর্স রয়েছে এটি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সঙ্গী সাথী যারা আছেন তারা এই বিষয়টিকে এখনো পর্যন্ত নিজেদের ডিকশনারিতে ঢুকাননি তিনি যাদেরকে পছন্দ করেছেন সেটা জানাব আলের রিয়াজ হোক দেবপ্রিয় ভট্টাচার্য হোক কিংবা ডক্টর আসিফ নজরুল হোক তারা সবাই রাজনৈতিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি এদের কর্মকাণ্ড এবং এই কর্মকাণ্ডের সাথে জড়িত বেশিরভাগ লোককে তারা মনে করে লোয়ার গ্রেডের এবং মনে করে যে এদের সাথে জনগণ নেই এবং জনগণ দীর্ঘ মেয়াদে তাদের কোনো অপশন নেই বিকল্প নেই এজন্য বিএনপি কে সাপোর্ট করে জামাতকে সাপোর্ট করে আওয়ামী লীগকে সাপোর্ট করে এই ডক্টর মোহাম্মদ ইনুস অ্যান্ড সঙ্গী সাথী সঙ্গী সাথী তাদের এটা হলো আইনের একটা শব্দ রাজনীতিকে যখন শত্রু মনে করবেন মনে মনে শত্রু ভাবাপন্ন হবেন এটিকে আইনের ভাষা বলা হয় মেন্স তো রাজনীতি সম্পর্কে রাজনৈতিক শক্তি সম্পর্কে এখানে যারা আছে সকলের একটা মেন্সরিয়া রয়েছে রাজনীতিকে তারা শ্রদ্ধা করেন না করতে পারেন না এবং এখনও পর্যন্ত রাজনীতিবিদরা যে তাদের জন্য উপকারী হতে পারেন এবং আলটিমেটলি রাজনীতিবিদদের কাছে তাদেরকে ফিরে আসতে হবে এই বিষয়টি তাদের মস্তিষ্কে ঢুকে নিয়ে ফলে ক্ষমতা গ্রহণ থেকে আজ পর্যন্ত রাজনৈতিক দলকে সম্মান করে মর্যাদা দিয়ে নেতৃবৃন্দকে সম্মান মর্যাদা দিয়ে একটি সিঙ্গেল কর্ম এই ডক্টর মোহাম্মদ ইনুস সরকার এখন পর্যন্ত করেননি তাদের উচিত ছিল বেগম জিয়ার সঙ্গে দেখা করা তারেক রহমান সাহেবের সঙ্গে কথা বলা জামাতের আমিরের কার্যালয়ে গিয়ে দেখা করা এমনকি আওয়ামী লীগের যে সকল ভালো ভালো নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদেরকে ডাকা এবং সাহস নিয়ে সেটা না নাকাজ করে তারা কি করলেন ক্ষমতা তাদেরকে বসিয়েছে ছাত্ররা এবং জনতা ছাত্র জনতা কথাটা জনতা কথাটা বলতে ইনফিনিট এটার কোনো সীমা পরিসীমা নেই এবং এটার কোনো সমাপ্তি নেই কিন্তু ছাত্ররা তাদেরকে বসিয়েছেন এবং ছাত্ররা বলতে এই আন্দোলনরত ছাত্ররা মানে ছাত্রলীগের ছাত্র নয় শিবিরের ছাত্র নয় বা ছাত্র দলের ছাত্র নয় তো এই মানসিক অবস্থার কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই অল্প সময়ের মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে এটি বাড়তে থাকবে এবং এই বিভেদ এখন আর দূর করা সম্ভব নয় এবং এই বিভেদের ফলে রাজনৈতিক দলগুলোর যে শক্তিমত্তা তাদের যে সাংগঠনিক ক্ষমতা যা কিছু হোক না কেন এগুলোই ইউনুস সরকারের বিরুদ্ধে ক্রমাগতভাবে যাবে এবং ডক্টর ইউনুস্কি এর পরিণতি ভোগ না করে তিনি সেখান থেকে যেতে পারবেন অথচ তিনি যে স্বর্ণালী সুযোগ পেয়েছিলেন সমস্ত রাজনৈতিক দল যেভাবে তাকে সমর্থন দিয়েছিল যেভাবে তার প্রতি আগ্রহ দেখিয়েছিল শ্রদ্ধা পোষণ করেছিল এটি বিস্ময়কর এরকম সৌভাগ্য শতবর্ষে মানে প্রতি একশো বছরে এক কোনো নায়ক মহানায়কের জীবনে ঘটে না যেটি এইবার ডক্টর ইউনোসের ক্ষমতা গ্রহণের সময় বাংলাদেশের একটা সিঙ্গেল লোক এর বিরোধিতা করেনি উনি এটি কাজে লাগাতে পারেননি দুই নম্বরে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি শাসন করার জন্য সঙ্গী হিসাবে এমন লোকদেরকে বেছে নিয়েছেন যাদের কারোরই শাসন করার অভিজ্ঞতা নেই এবং তারা প্রচলিত যে আমাদের দেশের যে মন মানসিকতা সেই মন মানসিকতা অনুযায়ী যে শাসন করবেন পরিচালনা করবেন ম্যানেজ করবেন এই ব্যাপারে অভ্যস্ত নয় তারপর বিশেষ করে তিনি সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজনকে মন্ত্রিপরিষদে মানে উপদেষ্টা মণ্ডলীতে নিয়েছেন অনেকে কাছে নিয়েছেন অনেকের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করতে গিয়ে এই রাষ্ট্রের দীর্ঘদিনের যারা পরিচালক এবং আগামীতে যারা পরিচালক হবে তাদেরকে তিনি রীতিমতো অপমান করেছেন এবং সেই অপমান করেই চলেছেন এবং এখনো পর্যন্ত তিনি বুঝতে পারছেন না যে বিএনপির মির্জা ফখরুল সাহেবের আত্মমর্যাদা বোধের জায়গাটা কোথায় গয়েশ্বর বাবুর আত্মমর্যাদা কোথায় গুলাম পারোয়ার সাহেব জামাতের শফিক রহমান সাহেবের আত্মমর্যাদার স্থানটি কোথায় কিংবা ধরুন আওয়ামী লীগের দশজন লোক আমি যাদেরকে আপনি এই মুহূর্তে যদি বাংলাদেশের মনে করেন সোহেলকে আজকে চিন্তা করতে পারেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রফিকুল ইসলাম সাহেব ইসলাম তার কথা চিন্তা করতে পারেন এরকম যে আব্দুল মান্নান সাহেবকে ধরা হলো গ্রেফতার করা হলো সুনামগঞ্জের সাবেক এমপি মন্ত্রী তার কথা চিন্তা করতে পারেন এখন অসংখ্য লোক রয়েছেন যাদের সম্পর্কে একটি ন্যূনতম নেতিবাচক শব্দ কেউ উচ্চারণ করতে পারবে না এরকম অনেক লোক আছে। তো এই মানুষগুলো একটা পরিবর্তিত পরিস্থিতি আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ কিন্তু চেয়েছে শেখ হাসিনার পতন হোক পরিবর্তন আসুক সালমান এফ চলে যাক কিন্তু তাদেরকে তো আপনার একটা স্পেস করে দিতে হবে এই জায়গাটি ডক্টর মামা ইউনুস হাত দিতে পারেন অথচ ওনার যেখানে হাত দেওয়া দরকার এটা সে প্রথম দিনই দিয়েছেন উনি যখন ফ্রান্সে বাংলাদেশে আসেননি সরকারের শপথ গ্রহণ করেননি তার আগেই গ্রামীণ ব্যাংকের সামনে সাইনবোর্ড টানানো হয়ে গেছে লোকজন গ্রামীণ ব্যাংক ভবনের দখল নিয়ে নিয়েছে এই কাজগুলো করতে তো তার দেরি হয়নি তার লোকজনের দেরি হয়নি কিন্তু বেগম জিয়ার সঙ্গে দেখা করতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে ধন্যবাদ দিতে হবে এটা দেরি হলো কেন এটাই হলো সামক তো তিনি এই যে প্রথম যেটা বললাম রাজনৈতিক বিষয়াদি নিয়ে তার যে চিন্তা চেতনা দ্বিতীয়ত এই তরুণদেরকে সামনে এগিয়ে এনে তিনি প্রবীণদেরকে ব্যবহার করছেন তিন নম্বরে হলো যে তার কোনো সার্কিট ব্রেকার নেই মানে তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন বা করে চলেছেন এটার কোনো সীমা নাই পরিসীমা নেই শাস্তির ব্যবস্থা নেই তিনি এই যে তরুণদের অনেক ভুল হচ্ছে ভ্রান্তি হচ্ছে সমন্বয়কদের তাদেরকে তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের উপর প্রভাব বিস্তার করতে পারছেন না এবং তাদের ভুল হলে অন্যায় হলে তাদেরকে শাস্তি দেওয়ার মতো সাহস তিনি এখন অর্জন করতে পারছেন না এটা পছাশ আমাকে পাকাটার মতো অবস্থা সৃষ্টি করবে তার জন্য এরপর তিনি তার কর্মপরিধি এই কর্মপরিধি তিনি এখনো ঠিক করেননি তার ধারণা যে তিনি বিশ্বজয়ী মানুষ বিশ্ব যাকে বলা হয় প্রশংসিত মানুষ সারা দুনিয়ার মানুষ ভালোবাসে বাংলাদেশের মানুষও তাকে ভালোবাসবে শেখ হাসিনাকে তাড়িয়ে তাকে যে মানুষ বুকে নিয়ে রেখেছে সারা জীবন তাকে মাথায় করে মানুষ না আসবে বিশ্বাস করেন জাস্ট ওয়েট টু ডেজ টু উইক আজ থেকে দুই সপ্তাহ পর্যন্ত আপনি দেখেন যে উনার ইমেজটা কোথায় চলে যায় আজ থেকে উনি জাতিসংঘ থেকে ফেরত আসুক তারপর আপনি দেখবেন তো এই জায়গাগুলোতে তার একটা কর্মপন্থা নির্ধারণ করা টাইম লাইন দেওয়া টাইম ফ্রেম দেওয়া অধিক্ষেত্র তৈরি করা এটাকে তিনি মনে করছেন না তিনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এসেছিলেন পুরো বাংলাদেশ থেকে তার মনে হয়েছিল ডক্টর তাই মনে একেবারে সবার শেষে যেটা তাকে ধরেছে যে যে রোগ তিনি মনে জো বাইডেন আমেরিকা পশ্চিমারা তাকে রক্ষা করবেন বাস্তবতা হলো তিনি শেখ হাসিনার কবলে পড়ে যদি ফাঁসিতে ঝুলে পড়তেন তাহলে তার অবস্থা ওই মায়ানমারের সুশীর চেয়ে খুব বেশি কিছু হতো না তাকে যদি জেলে নেওয়া হতো কিছুই হতো না তারা বলতেন যে তুমি ঝুলে পড়ো আমরা দেখছি এই হলো পশ্চিমাদের অবস্থা এখন তিনি এই বাংলার জনগণ বাংলার রাজনীতিবিদ বাংলার মানুষ তাদেরকে বাদ দিয়ে তিনি বাইডেনের সঙ্গে বৈঠক করার জন্য আমেরিকাতে জাতির সঙ্গে ভাষণ দেওয়ার জন্য যার দুই পয়সার ভ্যালু নেই তিনি এই কাজগুলোকে গুরুত্ব দিচ্ছেন অথচ এই মুহূর্তে তার উচিত ছিল পাহাড়ে যাওয়া তার উচিত ছিল সেনাবাহিনীর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বৈঠক করা পাহাড়ের বিষয়ে ছিল শ্রমিক সংগঠনগুলোর সাথে বৈঠক বৈঠক করা করা গোপন কেন গাজীপুর থেকে বিভিন্ন অঞ্চলে এই গন্ডগোলগুলো হচ্ছে এই বিষয়গুলো নিয়ে এই গুরুত্বপূর্ণ কাজগুলো বাদ দিয়ে তিনি একখানা ভাষণ দেওয়ার জন্য সেই সাতান্ন সদস্যের বিশাল বহর নিয়ে রাষ্ট্রীয় খরচে সেখানে চলে গেছেন তো এইরকম অনেকগুলো বিষয় যেগুলো এই মুহূর্তে খুব বড় সমস্যা নয় কিংবা আদৌ কোনো সমস্যা নয় কিন্তু এইগুলো মানে যেভাবে বিশ্রী একটা অবস্থা তৈরি করে ঠিক সেইরকম একটি অবস্থা তৈরি হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য আর এই অবস্থা থেকে বের হওয়ার জন্য যে কলা দরকার যে কৌশল দরকার যে আবেদন দরকার নিবেদন দরকার যে কর্মপন্থা দরকার তার একটাও তিনি শুরু করেননি চিন্তা করছেন কিনা আমি তাও বলতে পারবো না তার যে বিশৃঙ্খলা এবং তার যে তিনি যে মনোযোগী নন রাষ্ট্র গঠনে তার বাস্তব প্রমাণ হলো তার যে বাসভবন সে বাসভবনে স্ত্রী দেখলেই বুঝতে পারবেন সেখানে এখানে একটা ট্যাঙ্ক বসে আছে পেছনে একটা ট্যাঙ্ক সামনে কাটাতারের বেড়া মনে হচ্ছে যে একটা জায়গা সরকার প্রধানের বাসভবন সামনে ফুলের বাগান থাকবে আচ্ছা এত জায়গাতে এত ফুলের বাগান সেই ফুলের টপ থাকতো সেনাবাহিনীর একটা চৌকর দল যদি সেখানে দুটো শাড়িতে দাঁড়িয়ে আট ঘন্টা আট ঘন্টা করে পুলিশ দাঁড়াতেন একশো জন এই পাশে পঞ্চাশ জন এই পাশে পঞ্চাশ জন দেখে মনে হতো যে এটা ডক্টর মোহাম্মদ ইনুস গণ প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকার প্রধান হিসেবে এখানে থাকেন ঠিক সেনাবাহিনী প্রধানের বাসার সামনে গিয়ে দেখেন বাসার সামনে গেলে আপনার চোখ জুড়িয়ে যাবে দেয়ার ইজ ম্যানেজমেন্ট এবং সেই ম্যানেজমেন্টের কারণেই সেনাবাহিনীর কমান্ড আছে কিন্তু ইনুস সাহেবের বাসার সামনে গিয়ে দেখেন ওখানে কোন ম্যানেজমেন্ট নেই ইনু সাহেবের যে অফিস অফিসের সামনে গিয়ে দেখেন কোনো ম্যানেজমেন্ট নেই ঠিক সেই অবস্থা শেখ হাসিনার ছিল সুধা সদনের সামনে আমি গত একেবারে সেই দু হাজার নয় থেকে এই পর্যন্ত কোনো ম্যানেজমেন্ট দেখিনি বত্রিশ নম্বরের সামনে কোনো ম্যানেজমেন্ট দেখিনি ফুলের বাগান দেখিনি সাজানো গোছানো সারিবদ্ধ কোনো নিয়ম দেখিনি এই পাশে কাটাতারের বেড়া এই পাশে পট বন্ধ এখানে ময়লা ওখানে কুকুর শুয়ে আছে আর সেখানে সেনাবাহিনী বা অন্য যারা লোকজন এলোমেলোভাবে দাঁড়িয়ে আছে এমনকি গণভবনের যে সামনে ওটার কোনোই সৌন্দর্য ছিল না একটা বিশ্রী ছিল গণভবনের সম্মুখ এবং সেই গণভবনের প্রবেশ দ্বার দেখি একজনের মনে হতো যে এখানে পতন অনিবার্য আর আপনি একটা বাড়ির বা একটা জায়গার সিংহ দরজা প্রধান ফটক দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে একজন রসিশীল মানুষ বসবাস করে তো ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বাড়ির সামনে অর্থাৎ যমুনার সামনে গেলে আপনি বুঝতে পারবেন যে কতগুলো পচা শামুক সেখানে গিজ গিজগিস করছে রমনা পার্কের ঠিক উল্টো দিকে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর